আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা প্যাটার্ন অধ্যায়ের অনুশীলনী একের সর্বশেষ সৃজনশীল তেরো নম্বর সৃজনশীলটা আলোচনা করব। ইতিপূর্বের ভিডিওগুলো যারা দেখো নাই তারা দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো উদ্দীপক হিসেবে একটা তালিকা দেওয়া আছে পাঁচ কমা তেরো কমা একুশ কমা উনত্রিশ কমা সাঁইত্রিশ কমা ডট ডট ডট, অর্থাৎ আরও এই তালিকার মধ্যে সংখ্যা আছে। আমাদের ক নম্বরে বলা হয়েছে যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এ ধরনের অঙ্ক আমরা কাজ সলভ করেছিলাম। অনুশীলনীর অঙ্কগুলো করার আগে তোমাদের বইয়ে যে কাজগুলো দেওয়া ছিল সেখানে আমরা সলভ করেছিলাম। তোমরা চাইলে প্রসেসগুলো দেখে নিতে পারো কিভাবে সেগুলো সলভ করতে হয়। দেখো তেরো এর ক, উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। তো উনত্রিশকে আমরা কিভাবে লিখতে পারি? উনত্রিশ কিন্তু এই যে পঁচিশের কাছাকাছি, আমরা পাঁচের বর্গ করলে কিন্তু পঁচিশ, এটা জানি। তাহলে পাঁচের বর্গ করলে হয় পঁচিশ, উনত্রিশের যাইতে আর কত লাগে? চার। তো চার কি একটা বর্গ সংখ্যা না? কারণ চারকে আমরা এভাবে লিখতে পারি টু স্কোয়ার মানে হচ্ছে চার। এই যে পঁচিশ আর চার যোগ করে দিলে কিন্তু উনত্রিশ হয়। তাহলে এই যে উনত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা গেল। এরপর আমরা সাঁইত্রিশকে দেখব কিভাবে এটা সলভ করতে হয়। সাঁইত্রিশ, দেখো সাঁইত্রিশ হচ্ছে ছত্রিশের কাছে। ছত্রিশকে আমরা এভাবে লিখতে পারি, ছয়ের বর্গ করে আমরা ছত্রিশ লিখতে পারি। তো সাঁইত্রিশে যাইতে আর কত লাগে? এক। একের বর্গ করলেই তো এক হয়, তাই না? এই তো ছত্রিশ আর এক যোগ করলে সাঁইত্রিশ, তো হয়ে গেল। তো আমরা এই যে ছয় স্কোয়ার প্লাস এক স্কোয়ার বা এক স্কোয়ার প্লাস ছয় স্কোয়ার এই আকারে লিখতে পারি সাঁইত্রিশকে। তাহলে দেখো সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বা যোগফল আকারে লেখা গিয়েছে। ঠিক আছে, আমরা পরবর্তী অঙ্ক সলভ করব এখন। এবার খ নম্বর বলা হয়েছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে তালিকায় এক দুই তিন চার পাঁচটি সংখ্যা দেওয়া আছে। তো এরকম এখানে চারটি সংখ্যা তারপর কি হবে সেটা আমাদের বের করতে হবে। এ ধরনের অঙ্ক আমরা রেগুলার করেছি এর আগের ভিডিওতে, তোমরা অবশ্যই পারবে। দেখো তেরোর খ, তালিকার সংখ্যাগুলো প্রথমে তোমরা তালিকার সংখ্যা যা দেয়া আছে সেটা লিখে নিবা। তারপর সংখ্যাগুলো আবার এভাবে লিখবা, পাঁচ কমা একটু ফাঁকা দিবা, দেওয়ার পর তেরো একটু ফাঁকা দিবা, একুশ কমা উনত্রিশ কমা সাঁইত্রিশ, একটু ফাঁকা ফাঁকা দিবা কারণ আমাদের পার্থক্য বের করতে হবে।
তো তেরো থেকে যদি আমরা এই যে পাঁচ বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে আট। তারপর একুশ থেকে যদি আমরা তেরো বিয়োগ করি তারপরও আট পাবো। উনত্রিশ থেকে একুশ বিয়োগ করলে আট পাবো। তারপর সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলেও আট পাবো। পার্থক্যগুলো আমরা সমান দেখতে পাচ্ছি, তাই না? প্রত্যেকবার পার্থক্যগুলো সমান দেখতে পাচ্ছি। যেহেতু প্রতিবার পার্থক্য আট, তাই যে কোনো সংখ্যার সাথে আট যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। বিশ্বাস হচ্ছে না? এই যে দেখো আমি দেখাচ্ছি, পার্থক্যগুলো যদি সমান হয় তাহলে যে কোনো সংখ্যার সাথে আট যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এই যে পাঁচের সাথে আট যোগ করলে কিন্তু তেরো হয়, আবার তেরোর সাথে আট যোগ করলে কিন্তু একুশ হয়, একুশের সাথে আট যোগ করলে উনত্রিশ হয়, উনত্রিশের সাথে আট যোগ করলে সাঁইত্রিশ হয়, সাঁইত্রিশের সাথে আট যোগ করলে যত হবে সেটা এখানে বসবে, আর এখানে যা পাবো তার সাথে আট যোগ করলে এইখানে একটা সংখ্যা পাবো। এভাবে আমরা পরবর্তী সংখ্যাগুলো পেয়ে যাব। অতএব পরবর্তী চারটি সংখ্যা হবে, এই যে শেষে সাঁইত্রিশ ছিল, সাঁইত্রিশের সাথে আমরা পার্থক্য যোগ করলাম পঁয়তাল্লিশ হলো। তো এই তালিকার শেষের সংখ্যা আপাতত হচ্ছে পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশের সাথে আমরা আবার পার্থক্য যোগ করব, তিপ্পান্ন পাবো। আবার আমরা যদি তিপ্পান্নর সাথে পার্থক্যটা যোগ করি তার পরের সংখ্যা পাবো, আবার পরের সংখ্যা কত? একষট্টি। একষট্টির সাথে যদি পার্থক্য আমরা আট যোগ করি তাহলে কত পাবো? একষট্টি আর আট যোগ করলে কত হয়? একষট্টি আর আট যোগ করলে কত হয়? উনসত্তর। তাহলে আমরা এখানে কি লিখব? উনসত্তর লিখব। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছো। আট সাত পনেরো, যোগগুলো ঠিক আছে কিনা দেখি। আট পাঁচ তেরো, আট আর তিন এগারো, আট আর এক নয়, ঠিক আছে। তো এই হচ্ছে তেরো এর ক্ষয়ের কমপ্লিট একটা উত্তর। এবার আমরা গ নম্বরটা সলভ করব। গ নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। সমষ্টি নির্ণয় করতে বলছে, সুতরাং এখানে সমষ্টির সূত্র অ্যাপ্লাই করতে হবে। সমষ্টির সূত্রের মধ্যে প্রথম সংখ্যা লাগে বা প্রথম পদ লাগে, শেষ সংখ্যা বা শেষ পদ লাগে, তারপর পদ সংখ্যা লাগে। এখানে পদ সংখ্যা কিন্তু পঞ্চাশ হবে, কারণ প্রথম পঞ্চাশটির কথা বলছে, অর্থাৎ পঞ্চাশটা সংখ্যার যোগ করতে বলছে ওই তালিকার। তাহলে পদ সংখ্যা পঞ্চাশ, প্রথম সংখ্যা আমরা জানি হচ্ছে পাঁচ। এবার শেষ সংখ্যা কই পাবো? শেষ সংখ্যা বের করতে গেলে এই তালিকার বীজগাণিতিক রাশি বের করতে হবে। এই তালিকার বীজগাণিতিক রাশির মধ্যে যদি আমরা এই যে পঞ্চাশ বসিয়ে দেই তাহলে পঞ্চাশতম পদের মানটা পেয়ে যাব। তো প্রথমত আমরা একটা কাজ করে নেব। কাজটা হলো, যেহেতু এই তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য সবসময় সমান, তো একটা আমরা সূত্র তৈরি করে নেব, এটা রাফ করে নেব। সূত্রটা হচ্ছে, আগেই তোমরা দেখেছো, পার্থক্য গুণন ক প্লাস ব্র্যাকেট শুরু প্রথম সংখ্যা বিয়োগ পার্থক্য। এটা একটু মনে রাখতে হবে। এটা আমরা একটু চালাকি করে এই কাজটা করে নেব, ঠিক আছে।
তো আমরা পার্থক্য কত পেয়েছি এই তালিকার? এই যে দেখো সবসময় আট করে পেয়েছি, সবসময় আট করে পেয়েছি। তো আটের সাথে কয়ের গুণ যোগ ব্র্যাকেট শুরু, প্রথম সংখ্যা, এই তালিকার প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা কিন্তু পাঁচ, পাঁচ আমরা এখানে লিখে নেব, বিয়োগ পার্থক্য কত? পার্থক্য হচ্ছে আট, আট ক প্লাস পাঁচ থেকে আট বিয়োগ করলে হয় মাইনাস তিন, ঠিক আছে, আট ক। তো এখন এই যে প্লাস আর মাইনাস গুণ হয়ে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস হবে, যেহেতু এখানে ব্র্যাকেট আছে, প্লাস মাইনাসে মাইনাস তিন। তাহলে এই তালিকার বীজগাণিতিক রাশি আট ক মাইনাস তিন। ওকে, এটা দিয়েই আমরা কাজ চালিয়ে যাব। তো এখন দেখো প্রথম পদের জন্য কয়ের জায়গায় এক বসাবো, মাইনাস তিন, তারপর আটকে আট বিয়োগ তিন কত হয়? আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ। তো আমরা পাঁচ এখানে লিখেছি, এই পাঁচ, তারপর আট বিয়োগ তিন দ্বিতীয় লাইনে, তারপর আট গুণ এক বিয়োগ তিন এটা হচ্ছে তৃতীয় লাইনে, একটু উল্টা করে লিখবা, ঠিক আছে। তারপর দ্বিতীয় পদের জন্য কয়ের জায়গায় দুই বসাবা, আট গুণ দুই বিয়োগ তিন, তো আট দুগুণে ষোলো বিয়োগ তিন, তো ষোলো থেকে তিন বিয়োগ করলে হয় তেরো। তো তেরো আমরা এই যে শুরুতে লিখব, ষোলো বিয়োগ তিন দ্বিতীয় লাইনে, আট গুণ দুই বিয়োগ তিন এটা তৃতীয় লাইনে। তোমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখেছো তারা হয়তো এই টেকনিকটা শিখে গিয়েছো। তারপর আমরা তৃতীয় পদের জন্য আমরা কাজটা করব। তো আট গুণ ক ছিল, কয়ের জায়গায় তিন বসাবো, মাইনাস তিন, তিন আটটা চব্বিশ বিয়োগ তিন কত হয়? একুশ। তো একুশ আমরা এই যে শুরুতে লিখেছি তৃতীয় পদ সমান একুশ, তারপর চব্বিশ বিয়োগ তিন এই লাইনে, তারপর তিন গুণ আট বিয়োগ তিন এই লাইনে। তো আমরা এখন কি লিখতে পারি? অতএব কতম পদ হবে আট ক মাইনাস তিন। এটা কিন্তু একটু আগেই আমরা বের করেছি, জাস্ট একটু লিখে দিবা আট ক মাইনাস তিন। অতএব প্যাটার্নটি আট ক মাইনাস তিন বীজগাণিতিক রাশিকে সমর্থন করে। এবার আমরা তালিকার পঞ্চাশতম পদ বের করতে হবে। দেখো এখানে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি বের করতে বলছে, অর্থাৎ এই যে পাঁচ যোগ তেরো, তারপরে একুশ প্লাস হচ্ছে উনত্রিশ প্লাস সাঁইত্রিশ প্লাস ডট ডট ডট, এরকম করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা এরকম করে প্রথম পঞ্চাশটা সংখ্যার যোগফল বের করতে হবে। তো যোগফল বের করতে গেলে শেষ পদ লাগে, শেষ পদ হচ্ছে পঞ্চাশতম পদ। দেখো তালিকার পঞ্চাশতম পদ কি হবে, এই যে এখানে যে বীজগাণিতিক রাশি পেলাম এখানে কয়ের জায়গায় পঞ্চাশ বসিয়ে দিতে হবে। তো আট গুণ পঞ্চাশ মাইনাস তিন, তো আট গুণ পঞ্চাশ করলে হবে চারশো, চারশো থেকে তিন বিয়োগ করলে হবে তিনশত সাতানব্বই।
এবার আমরা যোগফলের জন্য এই যে প্রথম পদ পাঁচ লিখে নেব। তালিকার প্রথম পদ কিন্তু পাঁচ, তারপর শেষ পদ তিনশো সাতানব্বই, এটা আমরা এখনই পেলাম। তারপর পদসংখ্যা পঞ্চাশ। পদসংখ্যা কেন পঞ্চাশ? এখানে বলছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, যতটা সংখ্যা থাকবে পদসংখ্যা তত হবে। স্বাভাবিক ক্রমিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে প্রথম পদ তারপর যোগ শেষ পদ ভাগ দুই গুণ পদসংখ্যা, এটা কিন্তু সূত্র। এই সূত্রটা একটু মুখস্থ রাখতে হবে। তারপর দেখো এই যে প্রথম পদ পাঁচ যোগ শেষ পদ কত তিনশত সাতানব্বই, এখানে দুই ভাগ, তারপর এখানে পদসংখ্যা কত পঞ্চাশ, এই দুই দিয়ে আমরা পঞ্চাশকে কাটবো, পঁচিশ হবে। তারপর এই যে ব্র্যাকেটের মধ্যে পাঁচের সাথে তিনশত সাতানব্বই যোগ আছে, তাহলে পাঁচের সাথে তিনশত সাতানব্বই যোগ করলে হবে কত চারশত দুই। তো চারশত দুইয়ের সাথে এই পঁচিশ গুণ অবস্থায় আছে, চারশত দুই গুণ পঁচিশ দশ হাজার পঞ্চাশ। তো এই হচ্ছে তোমাদের উত্তর, আশা করি বুঝে গিয়েছো। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায় আলোচনা শুরু করব।